2026-এর বিধানসভা নির্বাচনকে লক্ষ্য রেখে কংগ্রেস দলের টিকিট প্রত্যাশী আইনজীবী হাসিনা রহমান চৌধুরীর জনসংযোগ কর্মসূচি অব্যাহত। প্রায় প্রতিদিন গ্রামে গঞ্জে, হাট বাজারে হাসিনা রহমানের জনসংযোগ কর্মসূচি করতে দেখা যাচ্ছে। সমষ্টির লাতু, সহজপুর, লক্ষ্মীবাজার জিপির লক্ষ্মীবাজার, কৃষ্ণনগর জিপি প্রভৃতি অঞ্চলে জনসংযোগ কর্মসূচি ও জনসভা করতে দেখা যাচ্ছে। গ্রামের একাংশ জনগণ দলের টিকিট প্রত্যাশী প্রার্থী আইনজীবী হাসিনা রহমান চৌধুরীর ভূয়সী প্রশংসা করে কে কি বললেন, চলুন শুনে নেওয়া যাক।
পার্শ্ববর্তী গ্রাম বা এলাকা বলতে পারেন, এবং তিনি একজন করিমগঞ্জ কোর্টের অ্যাডভোকেট। ওনাকে যদিও আমি ব্যক্তিগত পরিচয় নেই, গত কয়েকদিন আগে একটি মোবাইলে দেখেছি আমি যে হকিরবাজারের একটি রাস্তা নদীর ভাঙ্গনে নিঃশেষ হইয়া যাইতেছে। উনি সমস্ত দিন করিমগঞ্জ কোর্টে কাজ শেষ করে যখন বাড়িতে যাবেন, রাত্রি হয়ে গিয়েছে, সেখানে মানুষের ঢল, রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, উনি নিজের গাড়ি রাস্তার এক কিনারে রেখে সেই ঢলের মধ্যে থামিয়ে সমস্ত রাত্রে উনি সেই রাস্তা কেন হয় না, সেই রাস্তার এই দুর্দশা জনসমক্ষে ধরে সরকারের কাছে আবেদন করেছেন সেই রাস্তাটি অনতিবিলম্বে ঠিক করে দেওয়ার জন্য। তাই
স্যাংশন হয়ে গেছে এরকম রাস্তা, স্যাংশন হয়ে গেছে রাস্তা।
এবং স্যাংশন হয়েছে। আমার ভাই বলছেন যে এই রাস্তাটা আমাদের মাননীয় হাসিনা রহমান চৌধুরী মহাশয়ের প্রচেষ্টায় এই রাস্তাও স্যাংশন হয়েছে। তাই এই জন্য একটি করতালি দেওয়ার জন্য আমি অনুরোধ করছি। দেখেন, একজন মহিলা মানুষের দুর্দশা দেখে, এই রাস্তার দুর্দশা দেখে সমস্ত দিন কোর্টে কাজ করে বাড়িতে চলাকালীন রাস্তার এই দুঃখ, মানুষের দুঃখ দেখে বাড়িতে চলে যান নাই, রাস্তার মধ্যে বসে সমস্ত রাত্রে অনিদ্রা থেকে উনি রাস্তার জন্য, মানুষের জন্য কাজ করেছেন। এবং আমার ভাই বলছেন সেই রাস্তার জন্য টাকাও স্যাংশন হয়ে গিয়েছে। এবং উনি একজন অ্যাডভোকেট, ওনার কথার যে প্রশংসিতা, ওনার যে কথাবার্তার যে মিষ্টতা আপনারা দেখতে পাবেন। আমি মনে করি মাননীয় গৌরব গগৈ মহাশয়ের কাছে আমরা একযোগে আন্দোলনভাবে ওনার সঙ্গে যাব যে ওনাকে নমিনেশন দেওয়ার জন্য। যদি উনি নমিনেশন পান, তাহলে আমাদের কাজ হবে ওনার দ্বারা, এবং আমরা প্রচুর পরিমাণে ভোট বাক্স ভর্তি করে, আমাদের শুধু বিস্কুট নয়, আমাদের পার্শ্ববর্তী যে গ্রামগুলো আছে, বিস্কুট, ধনীবর, সালেপুর, উজানডিহি, বিভিন্ন গ্রাম আছে, বিভিন্ন বুথ আছে এখানে, রানীবাড়ি, বিভিন্ন গ্রাম আছে, তাসাবড়া বুথ, সেই ভোট আমরা দিতে বাধ্য থাকবো। আমরা ক্যান্ডিডেট চাই, আমরা এইরকম ক্যান্ডিডেট চাই না যে ক্যান্ডিডেট ভোট নিয়ে গৌহাটিতে চলে যান, ভোটের আগে আমাদের ভোট নিয়ে গৌহাটিতে চলে যান, বাড়িতে গেলে এখনো শুয়ে আছেন, বসো, নাস্তা করতেছেন, আসতেছেন, কেউ বলে উনি বাড়িতে নাই, গুয়াহাটিতে গিয়েছেন, বাড়িতে রেখে বাড়িতে নাই বলেন। এরকমের ক্যান্ডিডেট আমরা চাই না, এরকমের ক্যান্ডিডেট আমরা চাই না, যে ক্যান্ডিডেট আমাদের কাছ থেকে কংগ্রেসের ভোট নিয়ে আবার সেই ভোট দিয়ে উনি বাবু হয়েছেন, আবার কংগ্রেসের হয়ে তিনি অন্য দলে চলে গিয়েছেন। আমাদেরকে এতিমের মতো রেখে আমাদেরকে নিঃশেষ করে উনি উনার স্বার্থে অন্য দলে চলে গিয়েছেন। নিজের ধন সম্পত্তি রক্ষা করার জন্য উনি আমাদেরকে বিক্রি করে অন্য দলে চলে গিয়েছেন। এই রকম নেতার আমাদের দরকার নেই। তাই আপনারা কি বলেন, যদি আমাদের মাননীয় হাসিনা রহমান চৌধুরী মহাশয়া ক্যান্ডিডেট হন এবং আমরা উনি যদি ডাক দেন যে হয়তো আজকে এক সভা আছে, অবজারভার এসেছে কিংবা কংগ্রেসের বড় কোনো নেতা এসেছেন, ওনার পক্ষে রায় দেওয়ার জন্য, ওনার পক্ষে ঝাঁপিয়ে যাওয়ার জন্য কি আপনারা রাজি আছেন? যদি রাজি থাকেন তাহলে একটি করতালি দেন, করতালি দেন। উনি সঙ্গে সঙ্গে আমাদেরকে ডাক দিবেন, আমরা গাড়ি ভর্তি করে ওনার ডাকে মিটিং আমরা যাব, যাতে উনি নমিনেশন পান।
আজ দেখুন, এই যে যাদের অরুণোদয় নামে প্রহসন চলছে, অরুণোদয়ের যে সিলেকশন কমিটি, জানেন তো, ওই কমিটিতে বিরোধী কেউ নেই, ওরাই বানিয়ে দিয়েছে। যে কোনো একটা সিলেকশন কমিটি যখন হয় যে আমার এই যে গ্রাম বা এই জিপি থেকে যতজন অরুণোদয়ের নাম যাবে, সেই নামটা সিলেকশন কমিটির মধ্যে বিরোধী থেকে একজন, এক দুজন থাকতে হয়। একজনও নেই, একজনও নেই। ওরা নিজেরা নিজেদের কাজ করে দিচ্ছে। যাকে ভালো লাগছে রাখছে, যাকে ভালো লাগছে না কেটে দিচ্ছে। এটাই চলছে অরুণোদয়। তাহলে গণতন্ত্র, যে গণতন্ত্র আমাদের শেখায় রাজার ছেলে রাজা হতে পারে না, একজন সবজি বিক্রেতার ছেলেও এমএলএ হওয়ার স্বপ্ন দেখতে পারে, একজন কাঠমিস্ত্রির ছেলেও আজকে জেলা পরিষদ হওয়ার স্বপ্ন দেখতে পারে। তার মানে কি? গণতন্ত্র বলে না টাকার বিনিময়ে টিকিট আসবে, গণতন্ত্র বলে না ধনী যে তাকেই বানাতে হবে, গণতন্ত্র বলে যে যোগ্য, যে আপনার কাজ করবে, আপনি তাকে আপনার প্রতিনিধি বানাবেন, যাতে ও গিয়ে হয় বিধানসভায় না হলে পার্লামেন্টে আপনাদের দাবি দাওয়াগুলো উত্থান করতে পারে পার্লামেন্ট বা বিধানসভা, তাকেই প্রতিনিধি বানাতে হবে। আজকে দেখুন, আমাদের পুরো ভারতবর্ষ জুড়ে রাহুল গান্ধীর নেতৃত্বে কংগ্রেস নূতন করে উঠছে, সংগঠন গড়ছে, শক্তিশালী হচ্ছে প্রত্যেকদিন। আপনারা দেখতে পাবেন প্রত্যেক দিন ঝাঁকে ঝাঁকে কংগ্রেসে যোগদান করছেন। আসামে দেখবেন গৌরব গগৈ মহাশয়ের নেতৃত্বে কিভাবে দ্রুত গতিতে সংগঠনের